কথায় আছে না, মাছে ভাতে বাঙালি, কথাটা কিন্তু ঠিকই। আবার এই ছোটো মাছ মানে মাছেদের সদস্যের মধ্যে এই ছোটো সদস্যের মাছটাকে কিন্তু অনেকেই এড়িয়ে চলে। খেতে হয়তো ভালোবাসে, কিন্তু বাছার ঝামেলার জন্য অনেকেই খেতে চায় না। আজ আমি বানাবো চুনো মাছের ঝাল, তবে একটু অন্যরকমভাবে, মানে ঝালই বানাবো, তবে প্রসেসটা একটু অন্যরকম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যারা চুনো মাছ খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একবার এইভাবে ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে বানাই এই চুনো মাছের ঝালটা। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চুনো মাছ। আমরা সকলেই তো জানি ছোটো মাছ আমাদের শরীরের জন্য কতটা উপকারী। এই চুনো মাছ কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী আর চোখের জন্য। তবে হ্যাঁ, চুনো মাছ কিন্তু খুব বেশি খেলে একসাথে সেটা কিন্তু আমাদের উপকারের জায়গায় অপকারিতাই হয়। দেখো, এখানে আমি একটা বড় সাইজের বেগুন নিয়েছি, পুরোটা নেব না, হাফ। বেগুনটাকে হাফ কেটে পাতলা পাতলা স্লাইস করে আমি টুকরো টুকরো করে নিয়েছি, তাতে করে দেখতেও ভালো হবে আর রান্নাটা করতে সুবিধা হবে, খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকেও ওই সেম পাতলা পাতলা করে কেটে নেব, তাতে রান্নার সময় টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এরপর দেখো, এখানে নিয়েছি এক চামচ কালো সর্ষে, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা রসুন কুচি, হাফ ইঞ্চি মতো আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এরপর কড়াই বেশ ভালোভাবে তেলটাকে গরম করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর যে লবণ মাখিয়ে রাখা মাছটা সেটা ভেজে নেব। আমি মাছটা কিন্তু আগে থেকে বেশ ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম, হলুদ দিইনি। এই কড়াইয়ে একেবারে হলুদ দিয়ে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটাকে খুব বেশি কড়াও করে ভাজবো না আর খুব হালকাও রাখবো না, ওই হালকা একটু লালচে রং ধরে আসলেই মাছটা কড়াই থেকে তুলে নেব। সব মাছগুলো একটু এদিক ওদিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তাতে করে মাছটা সমস্ত মাছগুলি ভালো করে ভাজা হয়ে যাবে। আমার মাছ ভাজা কমপ্লিট। এবার মাছগুলো তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তোমরা যদি সাদা তেলে রান্নাটা করতে চাও অবশ্যই করতে পারো। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এক চামচের থেকে একটু কম কালো জিরে। ফোড়নটাকে বেশ তেলের মধ্যে নাড়াচাড়া করে মিষ্টি একটা গন্ধ বেরিয়ে এলে তারপর এখানে দিয়ে দেবো ওই কেটে রাখা কাঁচা লঙ্কা যেটা কুচি করে রেখেছিলাম, এই কুচি করে নেওয়া কাঁচা লঙ্কাটাকে বেশ ভালো করে তেলের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে তারপর আমরা ধাপে ধাপে বাকি সমস্ত কিছু মানে ওই পেঁয়াজ রসুন ওগুলো দেব। লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কুচি করে নেওয়া রসুনটা। রসুনটাকেও তেলের মধ্যে হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বেশ ভালো করে তেলের মধ্যে হালকা একটা বাদামি রং ধরে আসা পর্যন্ত ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম সবশেষে আদা আর বেগুন। কেননা আদাটা কিন্তু খুব বেশি ভাজলে তেতো হয়ে যায়। আর এরপর দিয়ে দিলাম বেগুন, স্বাদ মতন মানে অল্প একটু লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছুকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব, কেননা এই ভাজার সময়ই কিন্তু বেগুনটা গলে যাবে অনেকটা। তাতে করে আমাদের পরবর্তী সময় খুব বেশিক্ষণ ফোটাতে লাগবে না। বেগুন ভাজতে ভাজতে যদি সেদ্ধ হয়ে যায় সেই রান্নাটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। এরপর যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেই সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম সাথে সাথে, তাতে করে আর তেতো হবে না। আর কেটে রাখা টমেটো আর পরিমাণ মতন লবণ, ব্যাস আবার কি। এরপর ওই হাতার সাহায্যে টমেটোগুলোকে একটু গলিয়ে নিয়ে নাড়াচাড়া করে ভেজে রাখা চুনো মাছ, ব্যাস এরপর আর কি। চুনো মাছগুলোকে এদিক ওদিক মশলার সাথে এপিট ওপিট করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ওই মিনিট কয়েকের জন্য একটু চাপা দিয়ে দেবো। দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা আর ওই 2-3 টেবিল চামচের মতন সর্ষের তেল। হালকা করে একটু ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ঢাকা। তাতে করে রান্নাটা কিন্তু বেশ টেস্টি হবে আর বেগুন টমেটো সমস্ত কিছু বেশ ভালোভাবে গলে যাবে। আর এইভাবে চুনো মাছের ঝালটা একবার বানিও। এই রসুন আদা কাঁচা লঙ্কা যখন একসাথে ভাতের সাথে মাখিয়ে খাবে এতটা ফ্লেভারফুল লাগবে না। এরপর সবশেষে দিয়ে দেবো কুচি করে নেওয়া ধনেপাতা। ধনেপাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করো, তাতে করে স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। এই ছিল আজকের আমার চুনো মাছের ঝালের রেসিপি। গরম গরম ভাত দিয়ে অমৃতের স্বাদ পাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। টাটা।